Hello friends, welcome to Bongwala. Keep supporting me for latest update of weather. Subscribe my YouTube channel and press the bell icon.
এই মুহূর্তে প্রচুর পরিমাণে মেঘ দেখে নিন, আমাদের এদিকে প্রচুর পরিমাণে মেঘ উঠেছে এবং বাতাসও রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বাতাসও রয়েছে। এটা লাইভ। দুপুরের দিকে বৃষ্টি আরম্ভ হয়েছে, বাতাস সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস সহ বৃষ্টি চলছে এই মুহূর্তে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বড় খবর, বাংলার আকাশে মেঘ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস হয়েছিল এবং আজ দুপুরকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। উত্তরবঙ্গের বৃষ্টি তো ঘটছে এবং দক্ষিণবঙ্গে আজকে বিকেল দুপুর থেকে বিকেল পর্যন্ত বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে এবং সন্ধ্যের দিকেও বৃষ্টি রয়েছে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলে বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের পরিমাণ একটু বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। এবং আজ কুড়ি জুন বৃহস্পতিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বা যা স্বাভাবিকের তুলনায় শূন্য দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি। অর্থাৎ এই মুহূর্তে বৃষ্টি আমাদের এদিকে চলছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাহাত্তর থেকে সাতাশি শতাংশ। আগামী চব্বিশ ঘন্টা কলকাতা শহর তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য। দক্ষিণবঙ্গের বর্ষার অনুকূল পরিস্থিতি হলেও পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই। এই সপ্তাহে বর্ষা ঢুকতে পারে বলে অনুমান করেছিল আবহাওয়াবিদেরা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে সেই সম্ভাবনা কেটেছে এবং মেঘ।